জননেতা যিনি, আমি ব্যক্তিগতভাবে বলবো, গত স্বৈর শাসকের রোষানলে যখন আমরা ক্লান্ত দিশেহারা, তখন এই রাজধানীর বুকে ঢাকা মহানগর উত্তর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে যিনি নিজে সামনে থেকে রাজপথে নেমে কোনো প্রোগ্রাম দিলে নিজে আগে উপস্থিত থেকে সেই প্রোগ্রাম, সেই বিরোধী দলীয় সেই ষড়যন্ত্র এবং অত্যাচার নির্যাতনের মুখে রাজপথে যিনি ঢাকা মহানগর বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন, নিজের শরীরের রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, তিনি চাইলেই অন্যান্য খেলোয়াড়দের মতো আয়েশি জিন্দেগি যাপন করতে পারতেন। সময়ের বিপরীতে অবস্থান করে বাংলাদেশকে ভালোবেসে, আমাদের জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে উনি বিএনপির হাল ধরেছেন।